এইভাবে আঙ্গুল দিয়ে ধরে আমরা কাপড়টি মাঝ বরাবর ভাঁজ দিয়ে নেব। সামনের পার্ট পিছনের পার্ট একই সমান করে ভাঁজ দিয়ে নেব। এরপর আমরা বডির মাপ দিয়ে নেব। বডির মাপ দেবো বডির মাপের দুই ভাগের এক ভাগ। আজকে আমাদের বডির মাপ বিয়াল্লিশ ইঞ্চি, বিয়াল্লিশের দুই ভাগের এক ভাগ একুশ ইঞ্চি। দুই সাইডে একই সমপরিমাণ সেলাইয়ের কাপড় ধরবো, একদিকে কম একদিকে বেশি সেলাইয়ের কাপড় ধরা যাবে না। এরপর দিতে হবে কোমরের মাপ। কোমরের মাপ একই নিয়ম দুই ভাগের এক ভাগ। কোমরের মাপ ছত্রিশ ইঞ্চি, ছত্রিশের দুই ভাগের এক ভাগ আঠারো ইঞ্চি। এরপর আমরা দিয়ে নেব হিপের মাপ। হিপের মাপ দুই ভাগের এক ভাগ। তো আজকে আমাদের হিপের মাপ বিয়াল্লিশ ইঞ্চি, বিয়াল্লিশের দুই ভাগের এক ভাগ একুশ ইঞ্চি। কিন্তু দুই দিকে একই সমপরিমাণ সেলাইয়ের কাপড় রাখতে হবে। এরপর এই মার্জিন বরাবর আমাদের সেলাই করে নিতে হবে। অবশ্যই আমরা এভাবে মাপ দিয়ে তারপর সেলাইটি করে নেব, তাহলে আমাদের মাপটা একুরেট থাকবে, ফিটিংটা অনেক সুন্দর হবে। সেলাইগুলো যদি একটু আঁকাবাঁকা হয়ে যায় কিন্তু ফিটিংটা যদি সুন্দর থাকে তাহলে কামিজটা দেখতে সুন্দর লাগে। তো এই নিয়মে সুন্দর করে দুই সাইড আমরা সেলাই করে নেব। তো আমরা এই কামিজটি কাটিং করেছি, সাধারণ কামিজ যে নিয়মে কাটিং করে একই নিয়মে কাটিং করেছি। তো এই এক ইঞ্চি পরিমাণ যে সেলাইয়ের কাপড় রয়েছে এই সেলাইয়ের কাপড়টি আমাদের এইভাবে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে ভেঙে নিতে হবে। এই নিয়মে কাপড়টা সুন্দর করে ভেঙে নেওয়ার পর প্রথম একটি পার্ট তুলে নিতে হবে। সোজার দিকে, বডির সোজার দিকে আমরা এই পাইপিংটা বসিয়ে নেব। পাইপিনের খোলা সাইডটা আমাদেরকে বাইরের সাইডে রাখতে হবে এবং আটকানো সাইডটা বডির দিকে রাখতে হবে এবং এক ফিট দূর দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই পাইপিনের সেলাইটি দেওয়ার সময় বডির পার্ট এবং পাইপিনের পার্ট কোনো পার্টেই টান রাখা যাবে না। দুটি পার্ট সমান করে ধরতে হবে এবং শুরু করে থেকে শেষ পর্যন্ত এক সমান করে সেলাই দিয়ে নিতে হবে। সাইড ফাড়া থেকে আধা ইঞ্চি উপরে এই পাইপিনের কাপড়টি উঠে আরও আধা ইঞ্চি বাড়তি কাপড় রেখে কাটিং করে নেব। একটি সাইডে লাগিয়ে নেওয়ার পর এই সাইডটি এভাবে বাইরের দিকে রেখে অপর সাইডে আবারও একই নিয়মে পাইপিংটা লাগিয়ে নেব এবং সাইড ফাড়ার কাছে আমাদের একেবারে সেলাইয়ের কাজ ঘেঁষে এই পাইপিনের কাপড়টি বসিয়ে দিতে হবে। এরপর এক সমান করে সেলাইটি নিয়ে যেতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় আমাদের পাইপিংটা যেন এক সমান বের হয় এই খেয়ালটি রাখতে হবে। এই নিয়মে আমাদেরকে প্রথমে সুন্দর করে দুই সাইডে দুটো পাইপিনের কাপড় আটকে নিতে হবে। এরপর এক ইঞ্চি যে বাড়তি কাপড়টি রয়েছে বাইরের দিকে, এই কাপড়টি প্রথমে দুইশত পরিমাণ ভেঙে বাড়তি কাপড়টি এভাবে ভেঙে পাইপিন বের করে নেব। তো এই সেলাইটি দেওয়ার সময় আমরা পাইপিন আটকানোর সময় যে সেলাইটি দিয়েছি এই সেলাইয়ের উপরে উপরে আমাদের এই সেলাইটি দিয়ে নিতে হবে এবং খেয়াল রাখতে হবে কোথাও পাইপিংটা চিকন কোথাও মোটা বের হচ্ছে কিনা, এক সমান রেখে আমাদের সেলাইটি দিয়ে নিতে হবে। তো এই নিয়মে একটি সাইড সেলাই করে নেওয়ার পর অপর সাইডটি আমাদেরকে একই নিয়মে সেলাইটি দিয়ে নিতে হবে এবং খেয়াল রাখতে হবে পাইপিংটা কোথাও চিকন কোথাও মোটা বের করা যাবে না। একটা বিষয় মনে রাখবেন, যে কোনো বিষয় যদি আপনি সহজ নিয়মটা আপনার জানা থাকে তো আপনি দেখবেন খুব সহজেই সেই কাজটি করতে পারতেছেন। সহজ নিয়মেই দর্জি কাজ শেখার জন্য অবশ্যই Anabiya Taylors And Butics পাশেই থাকবেন, ইনশাল্লাহ সহজ নিয়মেই দর্জি কাজ শিখতে পারবেন। এরপর এই পট্টিটি আমাদের ভিতরের দিকে গুজিয়ে দিতে হবে এবং পাইপিংটা এক সমান বের করে পাইপিনের লোবে লোবে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় খেয়াল রাখতে হবে পাইপিনের উপরে যেন সেলাইটা উঠে না যায় এবং খেয়াল রাখতে হবে পাইপিংটা যেন এক সমান বের হয়, কোথাও মোটা কোথাও চিকন যেন বের না হয়। সাইড ফাড়ে এসে কাপড়টি এভাবে ঘুরিয়ে নিতে হবে এবং অপর সাইডে একই নিয়মে পাইপিংটা বের করে নিতে হবে, কোথাও চিকন কোথাও মোটা করা যাবে না এবং সেলাইটি এক সমান নিয়ে যেতে হবে। তো এই নিয়মে সুন্দর করে সেলাইটি দিয়ে নেওয়ার পর বডির পার্টটি আমাদের উল্টিয়ে নিতে হবে। উল্টিয়ে নিয়ে আমাদের উল্টো দিকে এই পট্টির লোভে লোভে একটি সেলাই দিয়ে পট্টিটা আটকে দিতে হবে। আশা করি কামিজের সাইড না কেটে এই নতুন নিয়মে কামিজের সাইডে পাইপিংটা কিভাবে করতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো এরপরে যদি কোথাও বুঝতে সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি পরবর্তীতে সে বিষয়টি আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই পট্টির সেলাইটিও কিন্তু আমাদের এক সমান নিয়ে যেতে হবে, কোথাও মোটা কোথাও চিকন করা যাবে না, তাহলে কিন্তু সাইড সেলাইটি দেখতে সুন্দর লাগবে না। তো দেখুন আমাদের নিচের দিকেও যেমন পাইপিং বের হয়েছে, উপরের দিকেও একই নিয়মে পাইপিংটা বের হয়েছে। উল্টো সোজা বোঝার কোনো কায়দা নেই, একেবারে দুই দিকেই একই পরিমাণ পাইপিংটা বের হয়েছে। তো আমি একটি সাইড সেলাই করে আপনাদের মাঝে শেয়ার করলাম, আপনি অপর সাইডটা একই নিয়মে সেলাই করে নেবেন। এরপর সামনের পার্ট পিছনের পার্ট এভাবে সমান করে বিছিয়ে আঁকা বাঁকা থাকলে একটু কেটে দেবো, অপর সাইডে আঁকা বাঁকা থাকলে একটু কেটে দেবো। এরপর আমাদের কামিজের সাইডে আমরা যে নিয়মে ভেঙে নিই ঠিক একই নিয়মে ভেঙে নিতে হবে। তো আমরা তিনশত পরিমাণ কাপড়টা এভাবে ভেঙে একটি সেলাই দিয়ে নেব। আপনারা যারা নিচেও পাইপিং দিতে চান তারা পাইপিং দিয়ে নিতে পারেন। তো আমরা নিচে পাইপিং দেবো না, তাই আমরা কামিজের নিচটা শুধু ভেঙে নিচ্ছি। তো আপনারা পাইপিং দিতে চাইলে পাইপিং দিয়ে নেবেন। তো এই ভাঙানোটা দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে, নিচের কাপড়টা হালকা টান রাখবো এবং উপরের কাপড়টি হালকা লুজ রাখলেই সুন্দরভাবে কামিজের ঘেরটা ভেঙে নিতে পারবেন। এরপর লোবে লোবে একটি টপ সিন দিয়ে নিতে হবে। এই টপ সিনটি দেওয়ার সময় শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটি নিয়ে যেতে হবে, আঁকা বাঁকা করা যাবে না। আঁকা বাঁকা করলে বিষয়গুলো কিন্তু সুন্দর লাগে না। আর একটা বিষয় মনে রাখবেন, একটা বিষয় যদি আপনি একবার শিখে যেতে পারেন তাহলে দেখবেন যে সারা জীবনের জন্য সে বিষয়টা আপনি শিখে গেলেন, সে বিষয় নিয়ে আর আপনার কখনো টেনশন করতে হবে না।